আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের definite integral লেকচার 3 এ। আজকে আমরা ডেফিনিট ইন্টিগ্রালের বেশ কিছু প্রবলেম করব, যেটা একদম শেষ পর্যায়ে। এখানে সহজ এবং মধ্যম কঠিন তিন ধরনের প্রশ্ন থাকবে। আশা করি তোমাদের সবাই এটা যারা পারো তাদের জন্য ভালো লাগবে এবং যারা একটু কঠিন মনে করো তারাও ভালো করে বুঝতে পারবে আশা করি। তাহলে দেখো, আমরা দুইটা প্রবলেম তোমাদের জন্য লিখে রেখেছি। ফার্স্টেই আমরা একটা 1 to e square dx by x plus x into 1 plus 1 x whole square। আচ্ছা, এইটা ম্যাক্সিমাম অঙ্কগুলোই এই প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হয়। কি পদ্ধতি? প্রতিস্থাপন পদ্ধতি। তো প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হলে আমাদের ধরতে হবে যে কোনটাকে আমরা জেড ধরবো। আমরা সাধারণত বন্ধনীর ভিতরে এবং ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকবে সেগুলোকে এবং ই এর পাওয়ার হিসাবে যেগুলো থাকবে সেগুলোকে আমরা জেড ধরবো। তাহলে এখানে আমাদের ব্র্যাকেটের ভিতরে আছে 1 প্লাস লন এক্স, তাহলে আমরা ধরবো 1 plus ln x equal z ধরবো। তাহলে এখানে কি করতে হয়? অন্তরজ করতে হয়। 1 কে অন্তরজ করলে হচ্ছে 0, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স dx আর z এর অন্তরীকরণ dz। তাহলে আমরা এখানে এখন লিমিট চেঞ্জ করব, কারণ x এর ফাংশন ছিল, এখন চলে আসবে z এর ফাংশন। x এর ফাংশনের লিমিট হয়ে যাবে z এর ফাংশনের লিমিট। x এর আপার লিমিট ছিল ই স্কয়ার আর লোয়ার লিমিট ছিল 1। তাহলে আমি যদি এখানে ই স্কয়ার বসাই, তোমরা খেয়াল করো লন ই স্কয়ার, তার মানে লন ই এর মান 1, 2, 2 আর 1 কত হবে? যেহেতু স্কয়ার তার মানে হবে এখানে 3, এখানে কত হবে 3। আর যদি 1 বসাই লন 1 এর মান 0, তার মানে এখানে হবে 1। তার মানে আপার লিমিট হচ্ছে 3 আর লোয়ার লিমিট হচ্ছে কত? 1। তাহলে আমরা এখন এটাকে আপার লিমিট বসাবো 3 আর লোয়ার লিমিট বসাবো কত? 1। আর এখানে মনে মনে 1 আছে, 1 বাই এক্স ডিএক্স এটুকের মান হচ্ছে dz। আর এই যে 1 প্লাস লন এক্স এই পুরাটাকে ধরেছি z, তাহলে z square. তাহলে এখানে 3 1 এটা নিচ থেকে উপরে চলে যাবে -2 dz। তাহলে এখন আমাদের x to the power n সূত্র, x to the power n এর সূত্র হলো n plus 1, যোগ বিয়োগ করে যেটা হবে সেটা আমরা ভাগ করব উপরে upper limit 3 lower limit 1। তাহলে এখানে হবে -1 এবং z inverse, আপার লিমিট কত 3 আর লোয়ার লিমিট কত হচ্ছে 1। আচ্ছা, এখানে আমাদের এই মাইনাসটাকে দূর করার জন্য আমরা একটা পদ্ধতি করতে পারি, সেটা হচ্ছে লিমিট চেঞ্জ করে দেওয়া। অর্থাৎ 1 বাই জেড, এটা আপার লিমিট কত আছে 3, তাহলে আপার লিমিট 1 আর লোয়ার লিমিট 3। যখন আমরা চেঞ্জ করে দিব তখন এটা কি মাইনাস আসবে একটা। এখন আপার লিমিট বসালে 1 বাই 1 আর লোয়ার লিমিট বসালে 1 বাই 3।
তাহলে আমরা যদি এখানে লসাগু করি, 3 3 থেকে 1 চলে গেলে কত? 2, তার মানে 2/3, এটাই হচ্ছে আমাদের নির্ণয় কি যোগজের মান। তাহলে এরকম ভাবে আমরা প্রতিস্থাপন নিয়মে দ্বিতীয়টা আমরা করতে পারবো। এখানে আমরা কোনটাকে ধরতে হবে, আমরা আগেই বলেছিলাম যে ই এর পাওয়ার যুক্ত যেটা সেটাকে আমরা ধরবো। ই এর পাওয়ার আছে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল জেড। তাহলে এটাকে অন্তরজ করো, এক্স স্কোয়ারকে যদি আমরা অন্তরজ করি তাহলে কি হবে? তাহলে হবে 2x dx, আর জেড এর অন্তরীকরণ হবে dz। তাহলে যেহেতু এখানে আমাদের 2 নাই, তার মানে আমরা এখানে এইভাবে লিখব x dx dz by 2, এবং এখানে আমাদের লিমিট পরিবর্তন করতে হবে, ছিল x এর ফাংশন, এখন চলে আসবে z এর ফাংশন। তাহলে x এর আপার লিমিট ছিল আমাদের কত? 1, এবং লোয়ার লিমিট ছিল কত? 0। তাহলে এখন 1 যদি আমরা এখানে বসাই, 1 স্কোয়ার মানেই হচ্ছে 1, 0 স্কোয়ার মানেই হচ্ছে 0। তাহলে আমরা এখানে লিমিট পরিবর্তন করে কোনো লাভ হয়নি, আগে যা ছিল এখনো তাই। x dx এর মান dz by 2, আর e এর পাওয়ার x স্কোয়ার, x square মানে হচ্ছে z, আর এটাকে আমরা লিখব dz by 2, কি dz by 2। হাফটা আমরা সামনে নিয়ে নিলাম। e to the power z এর integration এবং ডিফারেন্সিয়েশন সেম যা আছে তাই। তাহলে আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাবো, upper limit 1, lower limit 0। যদি আমি আপার লিমিট বসাই ই পাওয়ার 1 আর আরেকটা হচ্ছে e power 0। E power 1 মানে ই আর ই পাওয়ার 0 মানে 1, তার মানে আমাদের এটা নির্ণয় মান হচ্ছে কত? এত। এটাই হচ্ছে নির্ণয় যোগ। এগুলো ছিল একদম সহজ এবং প্রতিস্থাপন পদ্ধতি। আমরা বেশ কিছু প্রতিস্থাপন পদ্ধতি করেছি। আরো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা আরো দুইটা প্রবলেম লিখেছি। এখানে প্রথম যে প্রবলেমটা আছে এখানে হচ্ছে x dx by 9 minus 2x square. তোমরা বরাবরই মনে রাখবা, যখনই এই ধরনের কোনো জটিল ফাংশন থাকে, ত্রিকোণমিতিক ফাংশন থাকলে ত্রিকোণমিতিক সূত্র লিখে নিতে হবে, অথবা এই ধরনের রুট ওভার পাওয়ার ব্র্যাকেট যাই থাকুক না কেন, এগুলা আগে প্রতিস্থাপন পদ্ধতিতে ধরতে হবে, সহজ করতে হবে। তাহলে আমরা এখানে রুট ওভার আছে, রুট ওভারের বিষয়টা আগে ধরবো। তাহলে আমরা এখানে ধরি কি রুট ওভারের ভিতরে কি আছে 9 মাইনাস 2x square, এইটাকে আমরা জেড ধরব। রুট ওভারের ভিতরে থাকলে, ই এর পাওয়ার হিসেবে থাকলে, ব্র্যাকেটের ভিতরে থাকলে যেগুলো, এগুলাকে আমরা কি ধরবো? জেড ধরবো। ওকে, তাহলে এখানে অন্তরীকরণ করলে 9 এর অন্তরীকরণ 0, আর এখানে 2 সামনে চলে আসবে, 2 আর 2 4, x dx equal dz। যেহেতু আমাদের এখানে x dx আছে, তার মানে আমরা এখানে শুধুমাত্র x dx রাখবো, আর বাকি যা আছে সেটা ডান দিকে নিয়ে নেব। এই পাশে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি হবে?
মানে যেহেতু আমরা গুণ আকারে আছে তাহলে মাইনাস মাইনাসই থাকবে। এখন আমাদের হচ্ছে লিমিট চেঞ্জ করতে হবে। লিমিট চেঞ্জ করার পদ্ধতি আমরা বরাবরই বলেছি, ছিল এক্স এর ফাংশন হয়ে গেছে জেড এর ফাংশন। এক্স এর লিমিট ছিল 2, আপার লিমিট, লোয়ার লিমিট ছিল 0। তাহলে 2 বসালে এখানে খেয়াল করো এক্স এর মান যদি আমরা 2 বসাই, 2 স্কোয়ার মানে 4, 4 দুগুণে 8, 9 থেকে 8 চলে গেলে থাকে 1। এখন যদি 0 বসাই তাহলে কিন্তু আমাদের 9 9ই থাকতেছে। তাহলে খেয়াল করো আমাদের আপার লিমিট 2 ছিল, এখন হয়েছে হলো 1, আর লোয়ার লিমিট ছিল 0, এখন হয়েছে 9। তাহলে x dx এটুকের মান হচ্ছে আমাদের মাইনাস dz by 4। আচ্ছা, আমরা এখানে লিখব 1 বাই এই যে রুট ওভার এর ভিতরে এটাকে কি ধরেছিলাম, z ধরেছিলাম, তাহলে z power half, আর এখানে মাইনাস dz by 4। ওকে, এখন আমরা এই মাইনাসটাকে দূর করার জন্য, এই মাইনাসটাকে আসলে সামনে যাবে, তাহলে আমরা বলছিলাম যে যদি লিমিটটা আমি কি করতে পারি, আপার লিমিটকে লোয়ার লিমিট দিই, তাহলে আমাদের আরেকটা মাইনাস আসবে, আর ওই মাইনাস আর এই মাইনাস মিলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এই 1/4 কে সামনে নিয়ে নিলাম, আর এখানে হলো z power minus half dz। আমি আবারও বলছি, যখন লিমিট চেঞ্জ করবো, আপারকে লোয়ার, লোয়ারকে আপার দিবা, তখন একটা মাইনাস আসবে। তাহলে এখানে আমাদের আসতেছে 1/4 x to the power n, কিছুক্ষণ আগেও আমরা এটা করেছি, মাইনাস হাফ প্লাস 1, এখানে যোগ বিয়োগ করলে 2 কে 2, তার মানে এখানে শুধু প্লাস হাফ আসবে, এবং এখানে আপার লিমিট 9, লোয়ার লিমিট কত 1। তাহলে এখানে আমরা এখানে 1/4 ইন্টু হাফ, হাফ উল্টে যাবে, তার মানে আসবে 2/1, আর এখানে থাকবে জেড পাওয়ার মানে রুট ওভার, কারণ হাফ মানে রুট ওভার, তার মানে এখানে পাওয়ার হচ্ছে 1 আর লোয়ার লিমিট হচ্ছে 1 9। তাহলে এটা এটা ক্যান্সেল করলে হাফ, তাহলে হাফ থাকবে। এখন যদি আমি 9 আপার লিমিট বসাই, মাইনাস দিয়ে লোয়ার লিমিট বসাই, তাহলে আমার অঙ্ক প্রায় শেষ। তাহলে হাফ 9-এর রুট ওভার হচ্ছে 3 আর 1-এর রুট ওভার হচ্ছে 1ই, তাহলে 3 মাইনাস 1 মানে 2, তাহলে হাফ ইন্টু 2, তার মানে ফাইনালি হচ্ছে আমাদের আনসার হচ্ছে 1। তাহলে দেখো অনেক জটিল একটা ফাংশন ছিল, সেটাকে আমরা যোগজ করে আমাদের মান নিয়ে আসছি 1। তাহলে এইরকম ভাবে আমরা এই অঙ্কগুলা করতে পারবো। আচ্ছা, তারপর পরবর্তী অঙ্কটা দেখো, এটা হচ্ছে যে নিচেরটাকে অন্তরজ করলে উপরেরটা পাওয়া যায়, লন অফ নিচেরটা। আমরা এটা কিন্তু এর আগের অঙ্কগুলাতে অর্থাৎ অনির্দিষ্ট যোগজের ক্ষেত্রে আমরা এটা করেছি, কিন্তু যেহেতু আমাদের এটা নির্দিষ্ট যোগজ, তার মানে এটা আমরা অবশ্যই ধরে করতে হবে, না ধরে করলে আমাদের লিমিটের মান পরিবর্তন করা একটু কঠিন হবে। এই অঙ্কটা অনেকবার আসছে, অনেক ইম্পর্টেন্ট বলতে পারি আমরা। তাহলে আমরা এখানে ধরি যে কোনটাকে অন্তরজ করলে কোনটা পাওয়া যায়। দেখো যদি 1 e to the power x অন্তরজ করে তাহলে দুই x আসে কিন্তু 1 আসে, কিন্তু এটা সহ ধরলে এটাকে অন্তরজ করলে এটা পাওয়া যায়। তাহলে আমরা এখানে 1 plus e to the power x এটাকে আমরা z ধরি। তাহলে এখানে অন্তরজ করলে e to the power x dx equal to কত? dz। তাহলে আমাদের x এর ফাংশন আর এখন হয়ে গেছে z এর ফাংশন। x এর আপার লিমিট 2 এবং লোয়ার লিমিট কত? 0। তাহলে আমরা যদি এখানে তুমি খেয়াল করো, যদি আমরা এখানে এই জায়গায় ই এর জায়গায় অর্থাৎ x এর জায়গায় যদি আমরা লন 2 বসাই, ই লন বা লন ই এগুলার মান 1, তাহলে যেহেতু 1 তার মানে এখানে হচ্ছে ই লন 2, তার মানে শুধু 2, 2 আর 1 কত হবে? পাওয়ার 3 হবে। তাহলে আপার লিমিট হচ্ছে 3। আর যদি 0 বসাই, ই পাওয়ার 0, কোনো কিছু পাওয়ার 0 মানেই হচ্ছে 1, তাহলে 1 আর 1 কত হচ্ছে 2, তার মানে আপার লিমিট 3 আর লোয়ার লিমিট 2। ঠিক আছে, তাহলে আমরা এখন এখানে যদি লিমিট বসাই তাহলে আপার লিমিট হচ্ছে 3 আর lower limit 2। E to the power dx এটা সমান হচ্ছে dz, R 1 plus e to the power x এইটুক সমান আমরা ধরেছি z। আসলে এটাকে 1 বাই z বলা হয়। 1 বাই z এর integration হচ্ছে কি? Ln z। তাহলে আমরা এখানে তুমি ইচ্ছা করলে লিখেও নিতে পারো অথবা সরাসরিও তুমি করতে পারো, তোমার যেভাবে সুবিধা মনে হয়। তাহলে আমরা এখানে upper limit 3 2 1 by z dz, তাহলে 1 বাই z integration হচ্ছে লন অফ z, এবং এটাকে কি করতে হবে, একটা পরম মান দিতে হবে, এবং আপার লিমিট হচ্ছে 3 আর লোয়ার লিমিট 2। তাহলে তুমি দেখো লন 3 বসালাম, তারপর মাইনাস দিলাম লন 2 এই, তাহলে ln a minus ln b সমান সমান হচ্ছে ln a by b, ln a by b। আর যেহেতু এখানে লন 3 একটা ধ্রুবক, অতএব এখানে আর পরম মান 3 এর পরম মান 3 হবে। তাহলে এটাই ছিল আমাদের নির্ণয় যোগজ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরো দুটি প্রবলেম আমরা এখানে লিখে রেখেছি। সেটা একটা হচ্ছে 0 to 1 1 plus x 1 by 1 plus x square dx। এই ধরনের প্রবলেম তোমরা এর আগেও করেছো, তারপরেও যারা আগের ক্লাসগুলো করো নাই তারা এই অধ্যায়ের অঙ্কগুলো ভালো করে করলে, আগের অধ্যায়টা না করলে চলবে যদি তুমি বুঝে করো। তাহলে যেহেতু লব যোগ আকারে আছে, তাহলে আমি এটাকে দুইটাকে আলাদা আলাদা করতে পারি। 1 by 1 plus x square dx, এটা একটা integration নিলাম এবং এখানে x by 1 plus x square dx, এরকম দুইটা আলাদা integration করে নিলাম এবং লিমিট যা ছিল সেটা আমরা দিয়ে দিব। এখন আমাদের বাম পাশের যে অংশটা সেটা খেয়াল করো, সেটা হচ্ছে 1 by 1 plus x square. তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে যে 1 by 1 plus x square এটার integration হচ্ছে তোমার tan inverse x, কি tan inverse x। তাহলে আমরা এখানে বলতে পারি এটার integration হচ্ছে tan inverse x। Upper limit কত 1 আর লোয়ার লিমিট কত 0 হয়ে গেল। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমাদের এই 1 প্লাস এক্স স্কোয়ার এটাকে যদি আমরা z ধরি তাহলে উপরেরটা পাওয়া যাবে। তাহলে এটাকে যেহেতু আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে করতে পারি, তাহলে প্রতিস্থাপন পদ্ধতি করলে আবার লিমিট চেঞ্জ করতে হবে। যদি এরকম হয় যে সরাসরি তোমরা কিছুক্ষণ আগে আমরা একটা অঙ্ক করেছি, যেমন e to the power x এর যেটা এই নিচেরটাকে অন্তরজ করলে উপরেরটা পাওয়া যায়, তাহলে লন অফ নিচেরটা, লন অফ নিচেরটা, তাহলে এইরকম যদি হয় তাহলে আমরা সরাসরি কিন্তু integration করতে পারি। যখন আমরা করতে করতে এক্সপার্ট হয়ে যাব তখন এগুলো সরাসরি করব। তাহলে নিচেরটাকে অন্তরজ করলে কিন্তু উপরেরটা পাওয়া যায় না, একটু সমস্যা আছে। সেই সমস্যাটা দূরীকরণ করার জন্য আমরা এখানে 1 0, এখানে আমরা দিব 2x, কি দিব 2x। তাতে লাভ কি হলো, এখানে লিমিট বসিয়ে দেই tan inverse 1 minus tan inverse 0, okay, plus half. এখন কিন্তু তোমার নিচেরটাকে অন্তরজ করলে 1কে অন্তরজ করলে 0, x স্কয়ারকে অন্তরজ করলে 2x, তাহলে শুধু থাকতেছে 2x। তাহলে লন অফ নিচেরটা, তার মানে লন অফ নিচেরটা এটা কি হবে, পরম মান দিতে হবে, এবং এখানে আপার লিমিট হচ্ছে 1 আর লোয়ার লিমিট কত 0। তাহলে এখানে tan inverse 1 এর মান কত সেটাকে আমার জানতে হবে। tan inverse 1 এর মান হচ্ছে পাই বাই 4, কত পাই বাই 4। আচ্ছা, যদি পাই বাই 4 হয় তাহলে আমরা এখানে পাই বাই 4 লিখব, তাহলে পাই বাই 4 লিখলাম। আর tan inverse 0 এর মান 0, এই জন্য আমরা কিছু করলাম না, এখানে হাফ। এখন এখানে আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাবো। লন যদি আপার লিমিট বসাই তাহলে 1 square minus ln 1 plus 0, এটা হচ্ছে কি লোয়ার লিমিট, ওকে। তাহলে এখানে হচ্ছে পাই বাই 4, 0 আর লিখলাম না, হাফ, 1 আর 1 2, তার মানে লন 2 পরম মান উঠে যাবে, লন 1 এর মান 0, সেজন্য এটাও লিখলাম। তার মানে এইটাই হচ্ছে আমাদের নির্ণেয় যোগজ। তাহলে দেখো আমাদের যদি লব এবং হর এরকম যোগ বিয়োগ আকারে থাকে তখন কিন্তু আমরা এই মানগুলা কি করতে পারি, সহজেই বের করতে পারি।
আচ্ছা, এখন আমরা যেটা দেখবো, এই ধরনের আরো প্রবলেম আছে যেগুলো তোমরা করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, পরের যে প্রবলেমটা আছে খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকবার আসছে। এটা হলো, নিয়মটা হলো যে রুট ওভারের ভিতরে যেটা আছে সেই দুইটাকে বর্গ আকারে প্রথম প্রকাশ করার চেষ্টা করবা তোমরা। 0 to 4, এই 16কে 4 স্কোয়ার আর এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ার এই। তখন তুমি এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে করলে অঙ্কটা সহজ হয়ে যাবে। ধরি এখানে x সমান এখানে যত থাকবে 4 থাকলে 4 sin theta ধরতে হবে, যদি আরো 9 থাকে তাহলে 3 স্কোয়ার মানে 3 sin theta ইত্যাদি ধরতে হবে। তাহলে আমি এখানে x সমান 4 sin theta ধরলাম, এটা নিয়মই হচ্ছে রুট ওভার, তাহলে তোমার অঙ্কটা সহজ হয়ে যাবে। এখন যদি তুমি অন্তরজ করো তাহলে dx এখানে হবে 4 sin থিটাকে অন্তরজ করলে হবে cos theta আর হবে d theta. এখন তোমাকে যে কাজটা করতে হবে, লিমিট চেঞ্জ করতে হবে। লিমিট চেঞ্জ যদি করো তাহলে তুমি দেখতে পাচ্ছ x এর ফাংশন ছিল, এখন হয়ে গেছে থিটার ফাংশন। x এর আপার লিমিট ছিল 4 আর লোয়ার লিমিট ছিল 0। তাহলে এখন যদি তুমি এখানে 4 বসাও, কোথায় 4 বসাও, এই যে এই জায়গায় যদি তুমি x এর মান 4 বসাও তাহলে তুমি দেখো 4 4 কাটা, তার মানে থাকতেছে 1। তাহলে আমরা চিন্তা করবো sin কত ডিগ্রি মান 1, তার মানে আমরা বলবো 90, তার মানে পাই বাই 2। আর যদি এখানে 0 বসাও তাহলে 4 দ্বারা ভাগ করলে 0 কে 0, তার মানে sin কত ডিগ্রি মান 0, 0 ডিগ্রি মান 0। তার মানে এখানে লিমিট চেঞ্জ হয়ে এখন চলে আসলো 0 টু পাই বাই 2। তার মানে আমি এখানে লিমিটটা চেঞ্জ করে পাই বাই 2 আর হলো 0। এখন এখানে 4 স্কোয়ার আছে থাকুক, সমস্যা নেই। x এর মান আমরা লিখেছি 4, তার মানে 4 স্কোয়ার এবং sin square theta এটা রুট ওভার হবে, এবং dx এর মান আমাদের বলতেছে যে 4 cos theta d theta. ঠিক আছে, আমরা এই পর্যন্ত লিখলাম। লেখার পর আমরা যে কাজটা করব, upper limit pi by 2, lower limit কত 0। এখন এখানে 4 4 16, তাহলে 16 কমন নিলে তোমাদের কত হয় 1 মাইনাস sin square theta, এখানে রুট ওভার আছে আর এখানে 4 cos theta d theta. Okay, তাহলে খেয়াল করো এখানে 16 বর্গমূল বাইরে নিয়ে আসলে 4, এখানে 4 আর 4 কত 16। Upper limit pi by 2, lower limit 0, 1 minus sin square cos square, square root ওভারে কাটা, তার মানে এখানে একটা cos আর এখানে একটা cos, cos square theta, তাহলে d theta. এখন এই ধরনের অঙ্ক কিন্তু আমরা গত লেকচারে তোমাদের দেখিয়েছি, sin square cos square যদি এরকম থাকে তাহলে তুমি অবশ্যই কি করবা, 2 দিবা, 2 গুণ করবা 2 cos square theta. আমি একটু 2 গুণ করে এখানে একটু ভাগ করে দিলাম, অথবা 16কে ভেঙেও 2 ইন্টু 8 ইন্টু 2 এইভাবে লিখতে পারো, রেজাল্ট একটাই আসবে 8। তাহলে 2 cos square theta, যেহেতু cos square theta integration নাই, 2 cos square theta হচ্ছে 1 প্লাস cos 2 theta. তাহলে দেখো এখন কিন্তু মানে একদম সহজ হয়ে গেছে। এখন হচ্ছে ওয়ানের integration হচ্ছে থিটার সাপেক্ষে থিটা, আর cos থিটাকে integration করলে sin 2 theta by 2। Upper limit কত? আপার লিমিট হচ্ছে পাই বাই 2, লোয়ার লিমিট কত? 0। তাহলে এখন তুমি আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাও। এখানে আপার লিমিট বসালে হবে pi by 2 half sine 2 into pi by 2, এটা হচ্ছে আমি আপার লিমিট বসালাম, এবং মাইনাস দিয়ে লোয়ার লিমিট যদি বসাই তাহলে কিন্তু আসলে সবই জিরো হবে, কারণ সাইন 0 0 এবং শুধুমাত্র জিরো বসালেও এটা জিরো হয়ে যাবে। ওকে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসবে পাই বাই 2, আর এখানে 2 2 কাটা গিয়ে সাইন 180 ডিগ্রির মান 0, তার মানে এই জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন এটা কি হবে? জিরোই হবে। তার মানে আমি 8 ইন্টু পাই বাই 2, এটা কাটাকাটি করলে 4, তার মানে এই নির্ণেয় যোগজ হচ্ছে 4 পাই। তার মানে এই যে সুন্দর একটা রেজাল্ট আসছে তোমার, এই নির্দিষ্ট যোগজ হচ্ছে কত? 4 পাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রবলেমটা করলাম, এই ধরনের প্রবলেম তোমরা আরো করতে পারবে, বিভিন্ন পরীক্ষায় আসছে তোমাদের জন্য। এই প্রবলেমগুলো তোমরা দেখে দেখে করার চেষ্টা করবা। 0 to 5 25 minus x, একদম সিমিলারলি এটার মতোই তোমরা চেষ্টা করবে। তারপর হচ্ছে এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার যদি আমাদের থাকে, minus a to a square minus x square যদি এরকম থাকে তাহলেও তোমরা এই নিয়মে কি করতে পারবে। তারপর হচ্ছে যদি আমাদের এরকমও থাকে যে -1 to 1, তাহলে হচ্ছে x square 4 minus x square root over কি ডিএক্স। আমরা এই ধরনের প্রবলেমগুলো পরবর্তী লেকচারে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফিজ।